দার্জিলিং জেলার সভানেত্রী পাপিয়া ঘোষের হাত ধরে বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে ভালো ফল হয়েছে, আসন্ন লোকসভা নির্বাচন। দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামার সমর্থনে জোরদার নির্বাচনী প্রচার শুরু করেছেন পাপিয়া ঘোষ। এদিন নকশালবাড়ি তৃণমূল কংগ্রেসের কার্যালয় তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে কর্মী সভার আয়োজন করা হয়। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
মনোনীত হয়ে গেছে, কিন্তু পাহাড়ে দেখা যাচ্ছে যে হেভিওয়েট যে আগে সম্ভাব্য এমপি মনে হয় দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে স্যারের প্রভাবটা কতখানি পড়বে?
দেখুন, আমরা আমাদেরটা নিয়ে ব্যস্ত, অন্যের ঘরে কি হচ্ছে সেটা আমাদের নাক গলাবো না। আমরা সারা বছর কাজ করেছি, আমরা আমাদের একদম কাঙ্ক্ষিত প্রার্থী গোপাল লামা মহাশয়, একেবারে আমাদের শিলিগুড়ির বাসিন্দা, তাকে পেয়েছি। তিনি ভীষণ কাজের মানুষ, তিনি যখন প্রশাসনে ছিলেন তিনি খুব সুন্দর কাজ করেছেন এবং এখন যখন ওনাকে প্রার্থী হিসেবে পেয়েছি, সবথেকে বড় পাওয়া ধর্ম বর্ণ দল নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তাকে স্বাগত জানিয়েছে এবং আমরা আগামী দিন কি করে মানুষের কাছে প্রার্থীকে নিয়ে পৌঁছাবো, তার পরিচয় করবো, সেটা নিয়ে ব্যস্ত। কার দলে কোন প্রার্থী হবে সেটা আমাদের ব্যাপার নয়, কে কত হেভি হয় সেটা আমাদের একজনই প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতিনিধি হয়ে যারা দাঁড়িয়েছে তাদের জন্য আমরা করব।
সামনেই লোকসভা নির্বাচন, তো আপনারা কিভাবে এগোচ্ছেন?
দেখুন, আমরা কিভাবে এগোচ্ছি এটা সম্পূর্ণ আমাদের দলের আভ্যন্তরীণ বিষয়। তারপরেও যেটা আমরা বলবো, আমরা রণকৌশলগুলো তো একদমই ঠিক করছি এবং বুথ স্তরের কর্মীদের সম্মান দিয়ে আমরা বিগত দিনে নির্বাচন করেছি এবং জয়লাভ করেছি। আগামী দিনও সেভাবে আমরা করতে চাইছি। খুব কঠিন একটা কিছুভাবে লোকসভা নির্বাচনকে আমরা দেখতে চাইছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা বছর মানুষের সাথে ছিল, মানুষের দুয়ারে ছিল, আমরা সারা বছর মানুষের পাশে ছিলাম। নির্বাচন বলে আমাদের আলাদা কিছু নেই, প্রার্থী পরিচয় আমরা সেটা গোপাল লামা মহাশয়কে প্রত্যেকটা জেলা স্তর এবং প্রত্যেকটা ব্লক ভিত্তিক আমরা আমাদের যে সাংগঠনিক যে সভা সেটা আমরা শেষ করছি, আজকের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে এবং তারপর আমরা রণকৌশল ঠিক করবো আগামী দিন আমরা কিভাবে করব।
এখনও তো।
আমরা শেয়ার করে দিয়েছি। সেখানে কি কি নিয়মের মধ্যে ইলেকশনটা করা হবে তার এসওপিটা আছে, সেটা অ্যাপের মাধ্যমে সেটা দেওয়া আছে এবং কি কোথায় কি করতে গেলে কি করতে হবে সেটা কাগজ সমস্তটাই দেওয়া আছে। এটা আপনারা এখানে আমাদের নীরাদার কাছ থেকে সমস্তগুলো নিয়ে নেবেন, সেখানে আমরা পিডিএফ করে দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস সেখানে আছে।
ঠিক আছে, ভালো বলছি লাস্ট ওইটা লাস্ট আমরা করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শোনো, আর একটা
তারপরেও যদি কারো কোথাও কোনো রকম অসুবিধা হয় সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
একটা সিএ নিয়ে না একটা ভালো করে আমাদের গাইডলাইন
আমার নাম্বার সবার কাছেই আছে, না থাকলে নেতার কাছ থেকে নেবেন, বাকিদের নাম্বার আছে। আমাদের এখানে আরো জেলার অনেক নেতারা আছেন, আমাদের জেলার আহ,
সিএ সবার জন্য একটা মানে নির্বাচন রান্না নিয়ে সবার সাথে
বলেছি, সবার কাছেই আছে, তাও আমি নাম্বারটা একবার বলেছি একটু পরে। এই মোটামুটি আমাদের নির্বাচনী, আর বাকিটা বাপিদা সমস্তটাই বলে দিয়ে গেছে, এখানে আর তেমন কিছু নেই। নির্বাচন করতে গেলে যা যা দরকার আছে সেটা পরিষ্কার। আর একটা জিনিস পরিষ্কার করে সবার কাছে জানিয়ে দিতে হবে, রামের সঙ্গে কিন্তু আমরা প্রত্যেকেই আছি।
सभी हम लोग के प्रधान तथा चाय बागान के लीडर सभी मोटामोटी यहाँ पर है इस एरिया के। तो अभी गोकुंदा एक बात बोल रहा था हमारा ये चाय बागान क्षेत्र में काम थोड़ा कम हुआ है और निर्णय भी है मेरा दोस्त यहाँ युवों का प्रेसिडेंट। तो मेनली यहाँ पर अड़सठ करोड़ का भी काम हो रहा है कि कंस्ट्रक्शन बोर्ड की तरफ से दादा, ঠিক আছে। আমাদের হচ্ছে এখানে চারটা হসপিটাল হচ্ছে ছ কোটি টাকা। একটা হচ্ছে লোহাগড়া বাগানে হচ্ছে, একটা অটল বাগানে হচ্ছে, একটা তিরানাতে হচ্ছে, একটা নিউ জামতায় হচ্ছে, এক একটা ছ কোটি টাকা। এখানে চব্বিশ ঘন্টায় অ্যাম্বুলেন্স থাকবে, যেটা গভর্নমেন্ট বিয়ার করছে টোটালি। দশটা বেড থাকবে, পাঁচটা মেল ওয়ার্ডের বেড থাকবে, পাঁচটা ফিমেল ওয়ার্ডের বেড থাকবে। আর হচ্ছে হলো প্রায় প্রত্যেকটা বাগানে গেস্ট হাউস তৈরি করা হচ্ছে এক কোটি টাকা দিয়ে। ইতিমধ্যে আমাদের বিজয় বাগানে তৈরি হয়েছে, চাপড়া বাগানে তৈরি হয়ে গেছে, আমাদের মাঞ্জাতে তৈরি হচ্ছে, আর বেলগাছিতে তৈরি হচ্ছে, এদিকে সৈদাবাদে এবং ভোজনারায়ণ হাসপাতাল তৈরি হচ্ছে, নতুন করে এগুলো পাস হয়েছে। তারপরে জয়ন্তিকাতে হচ্ছে, এরকম করে সৈদাবাদে।